Welcome to my channel. আজ আমি শুরু করছি শতকরা। প্রথমে আমাদের জানতে হবে যে শতকরা জিনিসটা কি। শতকরা মানে হচ্ছে 100-র মধ্যে কত। সমস্ত পরীক্ষার ক্ষেত্রেই শতকরা চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, এমনকি বাস্তব জীবনেই ওর অনেক গুরুত্ব আছে। শতকরা মানে অনেক জায়গায় শোনা যায় যে শতকরা 3% সুদ, বা বলে 3% সুদ লাগবে। 3% সুদ লাগবে মানেটা কি, 100 টাকার মধ্যে আমাকে 3 টাকা সুদ দিতে হবে। বলে পরীক্ষায় যে ছেলেটি 80% নাম্বার পেয়েছে বা 80% নাম্বার পেয়েছে, তার মানে কি 100-র মধ্যে ছেলেটি 80 নম্বর পেয়েছে। শিখতে হবে। ধরে নিলাম একটা ছেলে বলেছে পরীক্ষায় 80-র মধ্যে পরীক্ষা হয়েছে, সে 40 পেয়েছে। 80-র মধ্যে কত পেয়েছে? 40। তাহলে আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে ছেলেটা কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, তাহলে কী করবো? 40 পেয়েছে, কতর মধ্যে? 80-র মধ্যে। শতকরা বার করতে গেলে আমাকে সবসময় 100 দিয়ে গুণ করতে হবে। শতকরা বার করার সময় বার করতে গেলে আমাকে সবসময় 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে শূন্য শূন্য কেটে যাবে, 4 দুগুণে 8, 2 গুণে দিলে 50 গুণে 100, মানে ছেলেটি 50% নাম্বার পেয়েছে। আরও জিজ্ঞেস করতে পারে যে একটা ছেলে 30 নম্বর পেয়েছে 70-র মধ্যে পরীক্ষায়, 70-র মধ্যে পরীক্ষা হয়েছে, 30 নম্বর পেয়েছে, তাহলে সে শতকরা কত পেয়েছে? তাহলে কী করতে হবে? 70 নিচে 30 ওপরে, শতকরা আনার জন্য কী করতে হবে? 100 গুণ, এই শূন্য শূন্য কাটা, তাহলে 3-এর সাথে 100 গুণ করলে 300/7, এত পার্সেন্ট। এবার কোনো জায়গায় পার্সেন্টেজ দেওয়া আছে, ধরে নিলাম 30% দেওয়া আছে, তাহলে এই পার্সেন্ট মানে কি? 30% মানে আমরা কি বুঝবো? যে 100-র মধ্যে 30। তাহলে শতকরা যদি আমাকে আনতে হয় তাহলে 100 দিয়ে গুণ করতে হবে, আর শতকরা দেওয়া আছে, যদি আমাকে শতকরা ওঠাতে হয় তাহলে আমাকে 100 দিয়ে ভাগ করতে হবে। কোনো জায়গায় দেওয়া আছে 45%, 45% মানে তাহলে কী হবে? 45/100, 45/100। তাহলে একটাই নিয়ম, শতকরা আনতে গেলে 100 গুণ, আর শতকরা যদি হটাতে চাই, বাদ দিতে চাই, তাহলে আমাকে 100 দিয়ে ভাগ করতে হবে। একটা অঙ্ক এরকম আছে যে 30 টাকার 12%, এটা মানে কি? তাহলে কি আছে 30 টাকার মানে গুণ হবে 12%, 12% চিহ্ন দেওয়া আছে, পার্সেন্ট আমাকে হটাতে হবে, তাহলে নিচে 100 হবে। কাটাকাটি করলে এখানে শূন্য শূন্য কেটে যাবে, 5-এর ঘর 2-এর ঘর নাম দিলে 5 দুগুণে 10, 6 দুগুণে 12, তাহলে কত হয়? 318/5। এক নম্বর এখানে অঙ্কে বলা হয়েছে যে 3/8 অংশ সমান শতকরা কত। তাহলে আমাকে কি করতে হবে? 3/8 অংশটাকে শতকরাতে পরিণত করতে হবে। শতকরাতে পরিণত করতে গেলে আমরা কি জানি যে 100 দিয়ে গুণ করতে হবে। 3/8 গুণ 100, কাটাকাটি করতে হবে। চারের ঘরে নামতে বলি 4 2 8, 4 25 100, 3 25 কত হবে 75 বাই 2। এটা হচ্ছে আমার 3/8 অংশ, মানে 75 বাই 2 মানে হচ্ছে 37.5। 75কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 75 বাই 2, 3 দুগুণে 6, 2 ঘরে নামতে বলি 7 দুগুণে 14, 1 নেমে গেল, একটা উপরে 2%, এই দুটো এখানে চলে গেল। দুই নম্বর বলা হচ্ছে 8.1/3% সমান সমান কত অংশ। তাহলে কি আছে 8.1/3 পার্সেন্টেজে দেওয়া আছে, আমাকে পার্সেন্টেজ হটাতে হবে। তাহলে কত আমরা আগে পূর্ণ ভেঙে নেবো, 3 8 24 আর উপরে 1 যোগ করতে হয়। সবসময় পূর্ণ ভাঙার জন্যই এই যে সংখ্যাগুলো থাকে সেগুলো গুণ করতে হয়, আর উপরে যেটা থাকবে সেটা যোগ করতে হয়। তাহলে 3 8 24 আর উপরে 1 যোগ করলে হবে 25 বাই 3 পার্সেন্টেজ। আমাকে অংশে নিয়ে যেতে হয়েছে মানে পার্সেন্টেজটা সরাইতে হবে। পার্সেন্টেজ সরাইতে গেলে কী করতে হয়, নিচে 100 দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমি এখানে লিখতে পারি বাই গুণ 1/100, পার্সেন্ট চিহ্ন বলেছিল, পার্সেন্ট চিহ্ন ছিল বলে নিচে 100। 25-এর ঘরে নামতে বললি 4 25 100, তাহলে কত হচ্ছে ওপরে আছে 1, 3 4 12 অংশ। আবার যদি আমাকে এটাই বলে দেয় যে 1/12 অংশ সমান সমান শতকরায় কত, 1/12 অংশ দেওয়া আছে, তাহলে শতকরায় আনতে বলেছে এবার, তাহলে আমাকে কী করতে হবে 100 গুণ করতে হবে। কাটাকাটি করলে 4-এর ঘরে নামতে বললি 4 3 12, 4-এর ঘরে নামতে বললি 4 25 100, 25কে 3 দিয়ে ভাগ, 25 বাই 3, 3 8 24, 25 থেকে 24 বাজলে 1, সেই একটা উপরে চলে যাবে আর এই 3টা নিচে চলে আসলো। তাহলে 1/12 অংশ মানে বলতে পারি 8.1/3%। আর এটা বলতে পারি যে 8.1/3% মানে হচ্ছে 1/12 অংশ। 1000 টাকার 12.1/2% সমান সমান কত? তাহলে এখানে কি লেখা আছে, 1000 টাকার মানে 1000 গুণ টাকার কথা আছে এখানে, এর কথা মানে গুণ হয়, 12.1/2 পার্সেন্টেজে দেওয়া আছে। তাহলে পার্সেন্টেজ তুলতে গেলে নিচে আমাকে একটা হয়তো একটা 100 করতে হবে। তার আগে আমাকে পূর্ণ ভাঙবো, 12 12 দুগুণে 24 আর ওর উপরে 1 যোগ করে কত হবে 25, তাহলে 25 আর নিচে আছে 2, পার্সেন্ট তোলা যায়নি, নিচে একটা 100 গুণ। তাহলে কী হবে, এইখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য কেটে যাবে, দুইয়ের ঘরে নামতে বললি 5 দুগুণে 10, 5-এর সঙ্গে 25-এর গুণ করলে কত হবে 125। তার মানে আমরা শিখতে পারলাম যে 1000 টাকার 12.5% মানে হচ্ছে 125 টাকা।
4 নম্বর অঙ্কে কি বলা হয়েছে যে 625 টাকার 8%, 625 টাকার 8% মানে আমরা তাহলে কি করতে পারি, 625 টাকার আছে মানে এখানে গুণ চিহ্ন হবে, 8 আছে 8, পার্সেন্টের চিহ্নের নিচে একটা 100 হবে, কাটাকাটি করতে হবে। 25-এর ঘরে নামতে বললি 4 25 100, 25-এর ঘরে নামতে বললি 25 25 625, 4-এর ঘরে নামতে বললি 4 2 8, তাহলে কত হচ্ছে 25 দুগুণি 50 টাকা। 625 টাকার 8% মানে 50 টাকা। একটি চৌবাচ্চার জল ধারণ ক্ষমতা 425 লিটার, তলদেশের ছিদ্র দিয়ে 8% জল বের হয়ে গেলে চৌবাচ্চায় অবশিষ্ট জলের পরিমাণ কত? চৌবাচ্চায় জল আছে, ছিদ্র আছে, ছিদ্র দিয়ে বার হয়ে গেছে, কত পার্সেন্ট জল বার হয়ে গেছে? 8% জল বার হয়ে গেছে। 8% মানে কি, যদি 100 জল থাকতো 8 জল বার হয়ে গেছে, তাহলে জল তোমার 100 ছিল না, ছিল হচ্ছে 425, তাহলে 425 এটা 8% বার করলে কি হবে 8/100, পার্সেন্টেজের জন্য নিচে 100, কাটাকাটি করবো এটা, 5-এর ঘরে নামতে বলি 5 20 100, 5-এর ঘরে নামতে 5 8 40, 2 থাকে 5 5 25, 5-এর ঘরে নামতে বলি 4 5 20, 5 17 85, 4-এর ঘরে নামতে বলি 4 দুগুণি 8, সমান সমান 17 দুগুণি 34 লিটার। তার মানে 34 লিটার জল কি হয়ে গেছে, বার হয়ে গেছে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে চৌবাচ্চায় অবশিষ্ট জলের পরিমাণ কত। চৌবাচ্চায় ছিল কতবার জল? 425 লিটার জল ছিল, 34 লিটার বার হয়ে গেছে, তাহলে কত থাকবে? 425 থেকে 34 বাদ 4 আর 1 5, 3 আর কয় 12, 9 12, হাতে থাকে 1, 391 লিটার। চৌবাচ্চায় অবশিষ্ট জলের পরিমাণ 391 লিটার। বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের 62% ভোট পেয়ে নিকটতম এক প্রতিদ্বন্দ্বীকে 144 ভোটে পরাস্ত করে। ওই কেন্দ্রে মোট ভোটার কত? ধরে নিলাম ওই কেন্দ্রে মোট ভোটার 100 জন। 100 জন ভোটার, যে জিতেছে বিজয় প্রার্থী সে কত পার্সেন্ট ভোট পেয়েছে? 62% ভোট পেয়েছে। তাহলে 62% ভোট পেয়েছে, তাহলে যে হেরে গেছে সে কত পার্সেন্ট ভোট পাবে? 2 আর 8 10, হাতে থেকে 1, 7 আর 3 10, 38% ভোট পেয়েছে সে। বিজয় প্রার্থী যদি 62% ভোট পায় তাহলে যে পরাস্ত হয়েছে সে কত পার্সেন্ট ভোট পাবে? 38%। তাহলে এদের দুজনের ডিফারেন্স কত? একজন পেয়েছে 62%, একজন পেয়েছে 38%। তাহলে এদের দুজনের ডিফারেন্স হবে 4 12, হাতে থাকে 1, 4 4 24%। কিন্তু আমাদের অঙ্কে বলে দেওয়া আছে যে ওদের দুজনের পরাস্ত হয়েছে 144 ভোটে, তাহলে 24% ভোটের পার্থক্য পার্সেন্টেজে সেটা এবার সংখ্যায় দেখাচ্ছে 144। তাহলে আমি বলতে পারি যে 24% ভোট মানে হলো 144টা ভোট। তাহলে 1% ভোট মানে কত হবে? 144 বাই 24। আমি কত পার্সেন্ট লোক ধরে নিয়েছি? 100%। তাহলে 100% মানে কত হবে? 144 বাই 24 ইন্টু 100।
কাটাকাটি করতে হবে। 12-র ঘরে নামতে বলি 12 12 140, 12 দুগুণি 24, দুইয়ের ঘরে নামতে বলি 50 দুগুণি 100, তাহলে 50-এর সঙ্গে 12 গুণ করলে কত হয় 600। তাহলে মোট ভোটার ওই কেন্দ্রে মোট ভোটার 600 জন। একটি নির্বাচনের কেন্দ্রে 20% ভোটার ভোটদানে বিরত ছিল, মানে 100 জনের মধ্যে 20 জন ভোট দিতে আসেনি, বিরত ছিল। বিজয় প্রার্থী প্রদত্ত ভোটের 70% ভোট পেয়ে নিকটতম প্রার্থী প্রতিদ্বন্দ্বীকে 4960 ভোটে পরাস্ত করে। তাহলে যে জিতেছে, যে জয়লাভ করেছে, সে 70% ভোট পেয়েছে, তার মানে যে হেরে গেছে পরাস্ত প্রার্থী সে 30% ভোট পেয়েছে, এ পেয়েছে 70% ভোট, তাহলে অন্যজন পাবে 30% ভোট। এদের দুজনের ভোটের মধ্যে ডিফারেন্স কত পার্সেন্ট? 40%। এই যে ভোটটা সেটা হচ্ছে যারা ভোট দিয়েছে তাদের, কিন্তু আমার তো 20% ভোটদানে বিরত ছিল, তাহলে 20% ভোট যদি বিরত থাকে তাহলে 80% ভোট দিয়েছে, তাহলে 80% ভোটের মধ্যে এই বিজয়ী প্রার্থী ভোট যে জিতেছে সেটা হচ্ছে 40% ভোটে জিতেছে, আর সেই সংখ্যাটা কত লেখা আছে 4960। 80% ভোটার ভোট দিয়েছে, তার মধ্যে যে পার্থক্য ওদের দুজনে সেটা হচ্ছে 40%, সেটা বলি যে 4960। তাহলে আমরা লিখতে পারি যে 80 বাই 100 ইন্টু পার্সেন্টেজ মানে নিচে 100, 40 বাই 100, এটার মানে হলো 4960। তাহলে এই 100গুলো ওইদিকে গুণ হবে, তাহলে আমি বলতে পারি এক মানে কত হবে 4960 ইন্টু 100 ইন্টু 100 বাই 80 গুণ 40। এখানকার দুটি শূন্য দুটি শূন্য কাটা, চারের ঘরে নামতে হলে 4 25 100। এখানে যদি আমরা চারের ঘরে নামতে পারি 4 দুগুণে 8, চারের ঘরে নামতে পড়লে 4 একে 4, 4 দুগুণে 8, 1 থেকে চলো 4 4 16, এখানে 0। দুইয়ের ঘরে নামতে পড়লে কত হবে 6 দুগুণে 12, 2 দুগুণে 4 0। 620-র সঙ্গে 25-এর গুণ 620 25, 5 0 0, 5 দুগুণে 10 0, হাত থেকে 1, 5 30 একে 31 গুণ 2 0 0, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 0 0 5 5, কত হচ্ছে 15,500 জন ভোটার ছিল। এর 35%, তাহলে আমরা কি লিখবো 135, এর মানে গুণ 35% মানে কি 35 পার্সেন্টের চিহ্নের জন্য নিচে একটা 100, কাটাকাটি পাঁচের ঘরে নামতে হলে 5 7 35, 5 20 100, পাঁচের ঘরে নামতে হলে 4 5 20, পাঁচের ঘরে নামতে হলে 5 গুণে 10, 5 7 35। তাহলে 27-এর সঙ্গে 7-এর গুণ তাকে 4 দিয়ে ভাগ, 7 7 49-এর 9, হাতে থাকে 4, 7 দুগুণে 14, 14 4 18, 189 বাই 4, চার চারা 16, 2 29, 4 সাতে 28, এক নিয়ম থাকবে, একটা উপরে চারটা নিচে, 47, 47.1/4।